দুটো অরেঞ্জ নিয়ে, ওদিকে আবার ঘুড়িও আছে। 20 টাকা নিয়ে নে, আটটা নিয়ে। রোদের মধ্যে এখন পেপসি খেতে খেতে বাড়ি যাচ্ছি। চলো বাড়ি গিয়ে কথা বলবো। এই যে অনেকগুলো পেপসি কিনেছি। বলো গুড মর্নিং সবাইকে, বলে দাও তাড়াতাড়ি। গুড মর্নিং বলো। আমরা <coughs> কি খাচ্ছ তোমরা এখন? কি খাচ্ছ আনি? কুলপি। ও ভগবান, কে কিনে দিল? কে কিনে দিল? কে কিনে দিয়েছে? কানের গোড়া দেবো না, দিদি কিনে দিয়েছে। তাহলে মিথ্যা কথা বলিস কেন? কে কিনে দিয়েছে? হ্যাঁ, ওই যে দিদি। বলো গুড মর্নিং। আমি এখনো ফ্রেশ হইনি, উঠে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, এবারে ফ্রেশ হবো, চা খাবো। অনেক উজানের পটি হয়ে গেছে, ওদের স্নানও হয়ে গেছে, মা ওদেরকে স্নান করিয়ে দিয়েছে, তাই তো? তোদের ন্যান্নু হয়ে গেছে কিরে? ন্যান্নু হয়ে গেছে? আচ্ছা, হ্যাপি হ্যাপি বল, হ্যাপি হ্যাপি বল। ওদের ওইখানটায় গামছা বিছিয়ে দিয়েছি, কারণ ফেলছে চারিদিকে। খাও। গুড মর্নিং সবাইকে আর একবার। অনেক আরও জান তো খেলো দেখতে পেলে, আমি বসে বসে গল্প করছিলাম, তো উঠে ফ্রেশ হলাম, মা করে দিয়েছে দুধ চা। এখন খাবো দুধ চা আর বিস্কুট। আর আমার এই ভোটের কালি এখনো ওঠেনি। আর এই যে দিদা শুয়ে আছে, অনেক আরও যান দুষ্টুমি করছে, ওদের জন্য এবারে পাস্তা করব, মা পাস্তা সেদ্ধ বসিয়েছে। তো চলো চা খেয়ে নিয়ে পরে কথা বলছি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, এখন আমি রান্না করব পাস্তা। দুটো ডিম এখানে ঝুরো ঝুরো করে আগে ভেজে নেবো সাদা তেলে। মাকে বলেছিলাম পাস্তাটা সেদ্ধ করতে, মা পাস্তাটা সেদ্ধ করে আর জল ঝরিয়ে রেখে দিয়েছে। তো ডিমটা আমি এদিকে দুটো ডিম তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি, একটু বেশি করেই করব, আমি খাবো না। তো অনিক আর উজান আর আমার দিদার জন্য লঙ্কা ছাড়া, আর পরে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে বোন মা খেতে পারবে। আমি তো খাবোই না, কারণ পেটটা ভালো না একদম। তো ডিমটা একটুখানি তেল ঝারিয়ে ঝারিয়ে তুলে নিচ্ছি। দুটো ডিম ভেজেছি, দেখতেই পেলে তোমরা। আর অল্প একটুখানি পেঁয়াজ আর একটু রসুন কুচি নিয়েছি। রসুন কুচিটা দিলে যে কোনো ইয়েতে খেতে খুব ভালো লাগে, স্মেলটাও খুব ভালো আসে। তো পেঁয়াজ আর রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে, ঘরে ছিল বরবটি আর আলু, বরবটি আর আলুটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর একটুখানি তেল দিয়ে দিলাম, আর অল্প একটুখানি টমেটো দেবো, কারণ সয়া সস বাড়িতে নেই, আর আমি যতবার বাজারে যাই দোকানে যাই আমার মনে থাকে না, এবারে মনে করে আর কিনে নিয়ে আসতে হবে। তো এই যে বরবটি আলু টমেটো দিয়ে পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে পাস্তাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ অনেকটাই পরিমাণে পাস্তা আছে। তো পাস্তাটা ভালো করে আমি মোটামুটি লবণ দিয়ে ভেজে নেবো, আর অল্প একটুখানি চিনি দেবো, না হলে তো খেতে ভালো লাগবে না। তো লবণ আর চিনি দিয়ে ভালো করে এদিকে আমি ভেজে নিচ্ছি।
নেওয়ার পরে অল্প একটুখানি টমেটো সস দিয়ে দেবো, আর ঝুরো ঝুরো করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এর মধ্যে কারি পাতা দিলেও দু তিনটে ভালো লাগে খেতে, স্মেলটাও ভালো আসে। তো সেটা আর আনিনি, দিইনি। তো এখানে ভালো করে ভেজে নিয়ে এবার একটুখানি টমেটো সস দিয়ে নামিয়ে দেবো।
এই দেখো আমার পাস্তা হয়ে, মিমি হ্যাঁ মিমি উঠুক, উঠলে খাবে। আমার পাস্তা করা হয়ে গেছে। এটা দিদার আঝালা আর এটা অনিক উজানের। এই নাও উজান, এই নাও অনিক। আস্তে আস্তে ফু দিয়ে খাবে। এদিকে তাকাও, মার দিকে একবার তাকাও গো। এই দেখ, মার দিকে একবার তাকা, নালে নিয়ে নেবো। ফু দিয়ে দিয়ে খাবি, ভালো। মিম আছে, আলু আছে। এমা এমা, এই দেখ কি হয়ে গেল মার। নে খা খা। ও দিদা না, আমি খাবো না, আমার পেটটা ভালো না। কি হয়েছে? পেয়ে পড়েছে। আচ্ছা থাক থাক থাক, তুমি খাও, ফু দিয়ে দিয়ে খাও। এই যে উপরে সস দেওয়া আছে, মাখিয়ে মাখিয়ে খাও। হ্যাঁ সবজি খাও, সব খাবে কিন্তু। ওই যে দিদাকে দিয়েছি, দিদা খাচ্ছে। হ্যাঁ বুড়ি দিদাও খাচ্ছে, তাই না? তোমাদের মতো। সবাইকে বলে দাও, বলো তোমরা কি খাচ্ছ, বলে দাও কি খাচ্ছ। পাস্তা। জোরে বলো, তুমি বলো। পাস্তা খাচ্ছ? আচ্ছা ভালো। হ্যাঁ খেয়ে নাও, আমি দেবো, খাও। বুই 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 দিদা, বুই দিদাও খাচ্ছে। আচ্ছা খাও খাও, তোমরা খেয়ে নাও। ওরা সুন্দর করে খেয়ে নেয়, সমস্ত সবজি টবজি সব কিছু খেয়ে নেয়। ঝপ ঝপ খেয়ে নাও। ও বাবু, ও রাগ করেছে আমার এই ফোনে, ও ব্যাট দিয়ে মারছিল, ব্যাটটা ছাড়িয়ে নিয়েছি তাই মারছে। এ অনিক দিয়ে দে দাদাকে, বল দাদা ওঠো, এই নাও ব্যাট নাও। বলো দাদাকে, বলো বলো দাদা ওঠো। আস, দুই ভাই এখন দুষ্টু করছে, বলছে ওঠো ওঠো। অনেক কাঁদছে দেখো। তুই ওর কাছ থেকে ব্যাট বলটা নিয়ে নিয়েছিস কেন? কিরে দিবি না?
আমি আর বোন এখন দুজন মিলে চলে এসেছি আমার পুরনো স্কুলে। এখান থেকে আমি মাধ্যমিক পাশ করেছি, আমাদের ক্যানিং দ্বারিকানাথ বালিকা বিদ্যালয়। তো বোনকে 11-এ এখানেই ভর্তি করানো হয়েছে। আমার যেহেতু পিওর সায়েন্স ছিল, তো আমাদের এই স্কুলে তখন ছিল না বলে আমি অন্য স্কুলে ভর্তি হয়েছিলাম। তো যাই হোক, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন খুব খাওয়ার ইচ্ছে হয়েছিল। আমি যখন স্কুলে পড়তাম আমি প্রত্যেক দিন ফুচকাই খেতাম দুপুরবেলা। তো ফুচকা তো আমি অলওয়েজ খুব ভালোবাসি, তো ওই জন্য উদিদা নিয়ে আসেনি। আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আর আমার আসা হয়নি। ওই জন্য এই 9 বছর পরে আমি স্কুলে এলাম, এসে আর সুযোগ পেয়েই ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। ভালো করে ঝাল টাল দিয়ে মাখিয়ে বলেছি ফুচকা দাও। আর আমার দুপুরবেলাও ফুচকা খেতে খুব ভালো লাগে।
তো আমি সব সময়ই খেতাম, মানে বেশিরভাগ টাইমে আমি ফুচকাই খেতাম, এটা ওটা টুকটাক কম খেতাম, ফুচকাটাই বেশি খেতাম। তো ওই জন্য সেই লোভ আর সামলাতে না পেরে আমি দুপুরবেলা এখন ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। আর বোন আমাকে অল্প একটুখানি ভিডিও করে দিচ্ছিল। বাবা অনেক আগে চলে এসেছিল, দুটো তিনটে ডকুমেন্ট আনেনি বলে ওই জন্য আমাকে আর বোনকে আসতে হয়েছে। প্রচন্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে দুজন মিলে চলে এসেছি। এই যে দেখো, এই সব বিল্ডিং গুলো সব নতুন বিল্ডিং, এদিকে এগুলো হচ্ছে পুরোনো বিল্ডিং। তো যাই হোক, আমাদের সময় তো পুরো সাদা ছিল, এখন তো আবার নীলও হয়েছে দেখতে পাচ্ছি। তো ড্রেস আমরা পুরো সাদাই পরেছি, আর এটা হচ্ছে একদম পুরোনো বিল্ডিং। যাই হোক, চলো আমি এখন ঝাল ঝাল ভালো করে লঙ্কা দিয়ে আর ফুচকা খাচ্ছি। দুপুরবেলা ফুচকা খাওয়ার যে কি মজা সেই স্কুল লাইফের মতো, সেটা তোমাদেরকে বলে কিভাবে বোঝাবো। আমি ওকে বলছিলাম যে বন্ধ করার করতে হবে না। তারপরে কিনলাম 1 টাকা দামের পকোড়াগুলো। এগুলো হচ্ছে আলু বেসন এগুলো দিয়ে পকোড়া করে। তো ওই দোকানদারগুলো আমাকে চিনতে পেরে বলছে ভালো আছিস, পকোড়া খাবি না? তাহলে ঠিক আছে, পকোড়া নিয়ে নিলাম 10টা। আর এদিকে আমার বোন আর আমি খাচ্ছি আইসক্রিম। গরমের মধ্যে প্রচন্ড কষ্ট হচ্ছে, আর এগুলোতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর এবারে চলে এসেছি আমরা পেপসি নিতে দুজন মিলে। আমি তো কালো পেপসি ছাড়া খাই না, তো আরো কিছু পেপসি নিয়ে চলো বাড়ি যাই।
রোদের মধ্যে এখন পেপসি খেতে খেতে বাড়ি যাচ্ছি। চলো বাড়ি গিয়ে কথা বলবো। এই যে অনেকগুলো পেপসি কিনেছি, অনেক উজান বাড়িতে আছে। টাটা, এখন প্রচন্ড রোদ। বাড়ি এসে অনিক আর উজানকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে স্নান করলাম। এই সবে স্নান টান করে আর বসেছি এখন আইসক্রিম খেতে। আমি আর বোন তো চলে এসেছিলাম, বাবা এসেছিলো পরে, বাবা নিয়ে এসেছে আইসক্রিম। এটা ফ্রিজে রাখা ছিল, অনিক আর উজান ঘুমিয়ে গেছে বলে ওদেরটাও রাখা আছে, ওরা উঠলে ওরা খাবে। এই গরমে মনে হচ্ছে শুধু ঠান্ডা খাই। আমি তো আজকে দুপুরে ভাতও খাবো না, একদম ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু আইসক্রিম আর ঠান্ডা জল খেয়ে থাকি। চলো ওরা উঠলে আবার পরে কথা বলবো, এখন টাটা। এদিকে তাকা উজান,
ওইদিকে তাকা, এদিকে তাকা,
এদিকে তাকা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা এখানে রাখ। ব্যাস ব্যাস ব্যাস, তাকা এবার মার দিকে তাকা, মার দিকে তাকা। নাও খাও খাও।
খাও। কি খাচ্ছ, কি খাচ্ছ বলো?
কে এনেছে? দাদা।
দাদা দাদা দাদা
দাদা এনেছিল, তোমরা তখন ঘুমাচ্ছিলে না তাই।
না, দাদা এনেছে।
দাদা এনেছে রে।
দাদা এনেছে বলছি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খাও দেখি খাও দেখি। এই দেখ আমার দিকে দেখ।
কি খাচ্ছি আনি? খাও।
ওরা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে এখন কি খাচ্ছ? আসছি,
পড়ে যাচ্ছে,
পড়ে যাচ্ছে, আস্তে আস্তে খাও। হ্যাঁ মিমিকে দিয়ে চুষিয়ে নেবে একটুখানি, মিমি একটু খেয়ে নেবে, কারণ ওই রসটা দিয়ে দাও মিমিকে। বাহ, আর পড়বে না, বাহ, হ্যাঁ আর পড়বে না, বাহ বাহ, তাড়াতাড়ি খাও আনি, তাড়াতাড়ি খাও। হ্যাঁ
তাড়াতাড়ি খাও, ওটা
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাও খাও তাড়াতাড়ি খাও। বলো টাটা সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও তাড়াতাড়ি, টাটা বলে দাও উজান, টাটা বলে দাও, টাটা বলে দাও তাড়াতাড়ি, টাটা বলো অনি, টাটা বলে দাও অনি। হ্যাঁ গায়ে নিয়ে নাও, গায়ে নিয়ে নাও, বাহ আর রস পড়বে না, বাহ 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 বাহ। এবার টাটা বলে দাও অনি, টাটা বলে দাও তাড়াতাড়ি সবাইকে, টাটা বলে দাও অনি, টাটা বলে দাও।
টাটা বল, বল টাটা।
সন্ধেবেলা অনিক আর উজানকে আমি এখন ছাতু লবণ আর চিনি দিয়ে ভালো করে মাখিয়ে ছাতুটা যেরকম ভাবে খাওয়াই সেরকম ভাবেই খাওয়াচ্ছি। ওরা একটুখানি ফোনে কার্টুন দেখছে, মানে শর্টস দেখছে, বেবি শর্টস। আর আমার সেই খুন্তিটা দিয়ে আমি ভয় দেখাই মাঝে মাঝে, দু এক ঘা দিই আস্তে আস্তে করে। তো যাই হোক, সেটা নিয়ে অনিক আবার ভয় দেখাচ্ছে। তো যাই হোক দেখো এই হচ্ছে ব্যাপার। অনিক আর উজানকে আমি এখন ছাতুটা খাইয়ে দেবো, সন্ধ্যেবেলা টিফিনটা করিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে মা চা নিয়ে আসছে, চা খাবো। আর প্রচন্ড গরম পড়েছে সত্যি কথা বলতে, সারা গায়ে তো ওদের ঘামাচি বেরিয়ে গেছে। এদিকে এই যে মা চা দিয়েছে আর টিস্যু পেপারে মুড়ে লুচি দিয়েছে।
বসেছিস বাবু হয়ে বসেছিস? সবাইকে হাই কর আগে, সবাইকে হাই করেছিস? এনে তুই হাই করেছিস, তোর একটা জেলি। তুই হাই করেছিস? তুই হাই কর। এবারে বল ভালো আছো? এদিকে তাকিয়ে বল, ভাও আছো? হ্যাঁ না উজান বল ভাও আছো? এদিকে তাকিয়ে। আচ্ছা এবারে বল আমি আনি, তুই বল আমি, তুই বল তাড়াতাড়ি আমি উজান। এনে তোর একটা, এনে তোর একটা, আর একটা করে জেলি নিবি? ঠিক আছে। তোদের মার নাম কি? মার নাম কি? আমার নাম কি? জোরে বল। অর্পিতা। তুই বল। ও পিতা, পিতা শুধু নয়। অনি বলে দাও, অনি বলে দাও মার নাম কি? আবার আমি দেবো না, এই জেলি দুটো আমি খেয়ে নেবো কিন্তু। বল অর্পিতা, বল অর্পিতা, অর্পিতা, ও আবার বল। আর তোর দিদার নাম কি? দিদার নাম কি? জোরে বল। প্রতিমা। দাদুর নাম কি? মণি। মিমির নাম কি? মিতু। ঠিক আছে। তোর বাবার নাম কি? এনে এনে তুই একটা নে। বাহ, চলো ওদেরকে এবার ছাড়িয়ে দিই।
অনেক উজানকে খাইয়ে দিয়েছি, আর এখন করব সয়াবিনের তরকারি। আর উদিত আজকে হচ্ছে মার্কেটে গেছে, ওই জন্য সারাদিন আসতে পারেনি, একটুখানি এসেছিল, এসে আবার 1 ঘন্টা মতো থেকে চলে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আলু আর সয়াবিন সেদ্ধ করে রেখেছিল মা আগে, সেটাকে আলুটাকে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, এপিট ওপিট নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে আর নামিয়ে দেবো। আর ওদিকে মা পেঁয়াজ কেটে দিয়েছে, আদা রসুন বেটে দিয়েছে। আর আগের দিন জামাই ষষ্ঠীর পরের দিনের ভ্লগ এটা, জামাই ষষ্ঠীর দিন সেই মাছ রান্না করেছিলাম, বাদাম আর চারমগজ ছিল, সেটা বললাম তাহলে একটুখানি বেটে দাও, বেশ ভালোই লাগবে খেতে, সেই জন্য ওটা বেটে দিয়েছে মা। আর এদিকে টমেটো কেটে নিয়েছি, আর অনেকটা পরিমাণেই সয়াবিন আছে দেখতে পাচ্ছ, ভালো করে জল চেপে চেপে একদম সুন্দর করে মানে জলটাকে বের করে দিয়েছি, দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে চেপে চেপে ভেজে নেবো। একটা বাটি বা গ্লাস দিয়ে চেপে চেপে ভাজলে না খুব ভালো লাগে খেতে, মানে ভেতর অবধি যদি লবণ হলুদ ঢোকে টেস্টটা খুব সুন্দর লাগে খেতে। তো অনেকটাই যেহেতু সয়াবিন ওই জন্য অনেকক্ষণ ধরে ভেজে একদম সুন্দর করে দেখো একদম চেপে চেপে ভেজে আর এটাকে নামিয়ে রেখে দেবো। তারপরে যেমন ভাবে আমি রান্না করি সেরকম ভাবেই রান্না করব। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি। আর মাছের ডিমটা মা ফ্রিজ থেকে বের করে আর জলে দিয়েছে, মানে বরফটা ছাড়ানোর জন্য। তো এদিকে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে এবার দিয়ে দেবো একটুখানি জিরে, জিরে দিয়েছি, জিরে আর অল্প একটুখানি চিনি দেবো কালারের জন্য, আর একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না খেতে সেই জন্য। আর আমি এদিকে সয়াবিন ভাজা খেতেই আছি একটা দুটো করে। তো ওই একইভাবেই অনিক আলুজানের জন্য আর আমার দিদার জন্য তরকারি হওয়ার পরে তুলে রেখে দেবো, কারণ আজকের মশলা তুলবো না, আমাদেরটাই যেহেতু কাঁচা লঙ্কা দেবো সেই জন্য তরকারিটা পুরো নামিয়ে নেওয়ার পরে ওদেরটা আলাদা করে বেড়ে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে একটুখানি তেলের মধ্যে তরকারিটা পুরো ঢেলে দেবো। এবার একটুখানি হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। ফোন হিট হয়ে গেছিলো বলে বন্ধ হয়ে গেছিলো, তো যাই হোক মশলাটা আমার জল দিয়ে দিয়ে সুন্দর করে কষানো হয়ে গেছে, পেঁয়াজটা মোটামুটি সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দেবো টমেটো, টমেটো আর পেঁয়াজটা ভালো করে গলে গেলে তারপরে দিয়ে দেবো এই যে বাদাম আর চারমগজ বাটাটা, এটা দিয়েও ভালো করে গলিয়ে নেবো টমেটোটা যতক্ষণ না অবধি গলছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি মশলাটা, দেখো সুন্দর করে কষা হয়ে গেছে, পেঁয়াজ একদম গলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে একটুখানি গরম মশলা দিলাম, মিট মশলা আর দিলাম না, কারণ বললাম বাচ্চারা খাবে, আমার দিদা খাবে সেই জন্য। তো আমাদের তরকারিতে শুধু কাঁচা লঙ্কা দেবো। দিয়ে এবার মশলা কষানো হয়ে যাওয়ার পরে সয়াবিন দিয়ে দিয়েছি, তারপরে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। তো জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে ওদেরটা আলাদা করে তুলে নিয়ে তারপরে বললাম যে কাঁচা লঙ্কা দিয়ে আমাদেরটা মানে ছুঁকে দেবো আর কি।
তো এই যে অনেকটা পরিমাণে জল দিলাম, কারণ অনেকটাই সয়াবিন আলু দেখতেই পাচ্ছ তোমরা। তো এরকম সাদা সাদা সয়াবিন তরকারি খেতে আমার তো খুব ভালো লাগে। তো এবার এটাকে একটুখানি প্রেশার কুকারে দিয়ে 2-3টে সিটি দিয়ে দেবো, কারণ একটুখানি নরম হলে বেশ খেতে ভালো লাগে। তো আমাদের প্রেশার কুকারটার অবস্থাও খারাপ, ওটাকেও সারাতে হবে। তো যাই হোক, মোটামুটি এখানে আমি এদিকে হাতায় করে নিয়ে প্রথমে তুলে দিলাম, তারপরে বাদ বাকিটা কড়া থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে 2-3টে সিটি মেরে তারপরে এই যে দেখো ওদের তরকারিটা তুলে রেখেছি। এবার কাঁচা লঙ্কা এইভাবেই কটা মাঝখান থেকে ভেঙে দিয়েছি আর কটা গোটা গোটা দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে আমি একদম কড়া কড়া করে লঙ্কাটাকে ভেজে নেব। আর একটা ম্যাগি মশলার প্যাকেট ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে আমাদের তরকারিটা পুরো ঢেলে দেবো। তো এইভাবে দিয়ে আর 5 মিনিট মতো ফুটিয়ে নেবো, নাহলে লঙ্কার ঝালটা বেরোবে না। তো এই দেখো ঢেলে দিয়েছি, আর এদিকে ফোকাসটাও চলে গেছিলো, আমি তো দেখতেও পাইনি। রান্না বান্না করে এবার মা হচ্ছে মাছের ডিমের বড়াটা করবে। আমি তাড়াতাড়ি করে চলে গেছিলাম অনিক আর উজানকে খাওয়াতে, তো ওদেরকে খাওয়ানো আমার কমপ্লিট। এই যে মাছের ডিমের বড়া ওদের জন্য আর দিদার জন্য আলাদা, আর এদিকে মোচার তরকারি করেছিল মা, আর এই হচ্ছে তরকারি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খাবো একটুখানি শসা, মিষ্টি আর একটা আম। এদিকে অনিক আর উজান ঘুমিয়ে পড়েছে, আমারও ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো টাটা সবাইকে। স্নান করে সবে এলাম, চুল টুলের অবস্থা খুবই খারাপ। চলো টাটা। এই যে বোন নিয়ে চলে এলো পেপসি। চলো।